ফুটবল বিশ্ব যখন তাকিয়েছিল তার প্রতীক্ষিত প্রত্যাবর্তনের দিকে, তখনই নেমে এলো এক দুঃসংবাদ। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার যেন অভিশপ্ত এক বাস্তবতার শিকার। বারবারই তাকে থামিয়ে দিচ্ছে চোট। মাঠে ফেরার আগেই আবারও পুরনো সেই দুঃস্বপ্নে ডুবে গেলেন তিনি। সাম্প্রতিক সময়ে সান্তোসে দুর্দান্ত ছন্দে ছিলেন নেইমার। টানা সাত ম্যাচে পুরো নব্বই মিনিট খেলেছেন তিনি। শারীরিক ফিটনেস নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি। মনে হচ্ছিল অবশেষে ব্রাজিল জাতীয় দলের জার্সিতে ফিরতে যাচ্ছেন তিনি। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচে তার নাম থাকবে, এমন প্রত্যাশা করেছিলেন ভক্ত সমর্থকেরা। কিন্তু ভাগ্য যেন তার পাশে নেই। হঠাৎ এক অনুশীলনের সময় উরুতে ব্যথা পেয়ে আবারও ছিটকে গেলেন সম্ভাব্য স্কোয়াড থেকে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবারের খবরে জানা গেছে, ব্যথা পাবার পর টানা দুদিন শুধু জিমে সীমাবদ্ধ ছিলেন নেইমার। এমনকি হাঁটার সময়ও তিনি অস্বস্তি অনুভব করেছেন। সান্তোস কর্তৃপক্ষ অবশ্য জানিয়ে দিয়েছেন, বিষয়টি গুরুতর নয়, তবে মাংসপেশিতে ফোলা রয়েছে। এর ফলে অন্তত কিছুদিন তাকে মাঠের বাইরে থাকতে হচ্ছে। এদিকে আনচেলত্তির স্কোয়াড ঘোষণা হবে সোমবার। নেইমারকে ডাক দেয়া হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে দলের ভেতর থেকে আসা খবর বলছে তার নামের সম্ভাবনা এখন প্রায় নেই বললেই চলে। উল্লেখ্য, সর্বশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে মাঠে নেমেছিলেন নেইমার। সেবারও চোটের কারণে ম্যাচ শেষ করতে পারেননি তিনি। এরপর যতবারই সুযোগ এসেছে, ফিটনেস তাকে বারবার নিরাশ করেছে। আবারও যখন তিনি পুরোপুরি ফর্মে ফিরতে যাচ্ছিলেন, তখনই নতুন করে বাধা হয়ে দাঁড়াল এক চোট। আগামী একত্রিশে আগস্ট নেইমারের অনুশীলনে ফেরার সম্ভাবনা রয়েছে। তবে চিকিৎসক এবং ক্লাব সূত্র জানাচ্ছে, সেপ্টেম্বরে ব্রাজিলের হয়ে মাঠে নামা কার্যত অসম্ভব। আর এ খবর শুনে ভেঙে পড়েছেন ভক্তরা। চোট যেন নেইমারের ক্যারিয়ারের স্থায়ী ছায়া। একদিকে মাঠে তার জাদুকরী ফুটবল, অন্যদিকে বারবার চোটে ছিটকে যাওয়া, দুটোই যেন সমান তালে চলছে। তাই এখন বড় প্রশ্ন, নেইমারের জাতীয় দলের জার্সিতে ফেরার স্বপ্ন আবারও ঠিক কতটা দীর্ঘ অপেক্ষায় ঠেকবে?